আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমি পৃথিবীর সর্বোত্তম স্থানে আছি এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিন মসজিদের প্রথম মসজিদে অবস্থান করছি। এই মসজিদে বান্দা এক রাকাত নামাজ পড়লে বিনিময়ে আল্লাহ তাআলা তাকে 1,00,000 রাকাতের সওয়াব দান করেন। এই মসজিদের নাম হলো আল মসজিদুল হারাম। এই মসজিদে সবাই আসতে পারে না, যাকে আল্লাহ তৌফিক দেন তিনি একমাত্র আসতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে উমরার আমাদের দ্বিতীয় দিন। বিফাদলিল্লাহ রহমতি, আল্লাহর অশেষ অশেষ মেহেরবানি যে আল্লাহ আমাদেরকে আল্লাহর ঘর বাইতুল্লাহ পৌঁছার তৌফিক দান করেছেন। এটা করি এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন হারামাইন শরীফাইন কারিমাইন আমাদেরকে বারবার জিয়ারত নসিব করেন। এখন মাগরিবের সময় ইনশাআল্লাহ।
মসজিদুল হারামে যখনই প্রবেশ করি প্রথমে আমি যমজম পানি পান করি, কারণ এটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পানি। এতে রয়েছে সমস্ত রোগের আরোগ্য লাভ। এটি পিপাসাকেও নিবারণ করে, খাদ্যের অভাবও দূর করে।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
মাগরিবের নামাজ সমাপ্ত করে মসজিদুল হারামের চত্বরে একটু পায়চারি করছি আর তার সৌন্দর্য উপভোগ করছি।
فشاربون شرب الهيم هذا نزلهم يوم الدين نحن خلقناكم.